নমো করো।
কেন কেন হয়ে গেলে?
না না, কেন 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 করলে? হুম, এখানে হাত দিয়ে করো।
কোথায় যাচ্ছে বাবা?
কলকাতা
কলকাতাতে। কিসে করে যাবো আমরা?
ট্রেনে।
ট্রেনে করে। তুমি কোথায় এখন ট্রেন ধরতে যাচ্ছ স্টেশনে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। খুব মজা মিঠি?
সব নিয়েছো?
হুম।
আর ওদিকে, বাবা ওদিকে তো দেখো।
মিঠি
হ্যাঁ
কেমন লাগছে?
এটা বাহান্ন নম্বর আর মিডিলটা তিপ্পান্ন নম্বর।
হ্যাঁ
বাবা, বাবা আমি উপরে ঘুমাবো।
হুম, এটা হয়েছে।
উপরেরটা
মিঠি
হ্যাঁ, আমরা উঠে পড়ছি ট্রেনে।
আমরা উঠে পড়ছি, তারপর এবার আমরা কোথায় যাবো? কলকাতা।
আমরা চলে এসেছি স্টেশনে, এখন ট্রেন উঠবো।
আমরা চলে এসেছি স্টেশনে। হুম,
ওই যে আমাদের উঠে পড়ছি আমি, চলো ভিতরে গিয়ে দেখাই।
চলো মিঠি দেখাবে।
দাঁড়া।
আমরা হলো ঢুকে গেলাম। আমাদের দেখো ওই যে এখানে বাবা, এই যে আমাদের বাবা। বাবা আমি এখানে ঘুমাবো।
রাতের বেলা ওখানে রাত।
রাত তো হয় না ঠিকই, ওদের দিকে কেউ উঠেছি। এটা ওই আঙ্কেলটা ছিল তো লাগানো হচ্ছে, আর আমি এটা ধরেছি, মানে ওই যে এটা উপরে নিচে।
এখানে দুজন মামা বাবা আমি
উঠেছো?
উঠে উঠে গেছে আমি উপরে। এখানে আমি
এগুলো আমার মধ্যে ঘুরতে এখানে হতো, এখানে গাড়ি রেখে এখানে আসতে অনেক সময় লাগে।
তুমি পৌঁছে গেলে? তুমি পৌঁছে গেছো?
এখানে আমি ঘুমাবো। আমার সব কিছু
কিন্তু তুমি তাকায় দেখো কতগুলো প্ল্যাটফর্ম পার হতে হবে।
বাবা নামাও, তোমার ঘুমাবো ঘুমাবো ঘুমাবো। হ্যাঁ, মাছ।
মেয়েটা মিঠি নিয়ে নিচেরটা শুয়ে যাবে, সুবিধা হবে।
হুম হুম
দাদা মিডিলটা।
না, আমরা উপরে শোবো। হ্যাঁ, আমরা উঠে গেছি ট্রেনে।
ঠিক আছে, ট্রেনে উঠে গেছো তুমি? আচ্ছা
হ্যাঁ, এখানে একটা ট্রেন আছে,
হুম,
গঙ্গা, আর এখানে জঙ্গল
পড়ে যাবে, স্লিপ করে যাবে।
মিঠি,
ঠিক,
পড়ে নেই তো।
তুমি খালি থাকো তাহলে বুঝতে পারবে।
কি বলছো তোমরা? তোমরা কি বলছো?
ওকে,
তোমরা কি বলছো
কিচ্ছু না, কিচ্ছু
বলো না একটু প্লিজ,
এবার তোমাকে তোমাকে তোমাকে
না না না।
প্লিজ। একটু শুনতে পেলাম মনে হচ্ছে। বাই বাই, সাবধানে থাকবে, আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো। কি হলো, কাঁদছো?
মন খারাপ করে না বাবা, আমি আছি তো।
কাঁদছো কেন? কাঁদছো কেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও, সাইড দাও। দিচ্ছি দিচ্ছি বাবা, দিচ্ছি, সাইড দাও, কোনো অসুবিধা নেই।
কি খাও তুমি?
পানিপুরি, পানিপুরি।
হুম, ঝালমুড়ি কেমন খেতে? অসাধারণ। ভালো লাগছে তোমার?
হুম,
কখন পৌঁছবে তুমি? হুম,
বলছি এখনই বোঝাবো, অনেক রাত্রে, কিন্তু সকালবেলা পৌঁছে যাবো।
সকালবেলা পৌঁছে যাবে তুমি?
হুম,
আচ্ছা, তারপর কি করবে?
সকালবেলা হচ্ছে জু দেখবো নি।
তো দেখবে না, ঠিক আছে।
হুম।
W X Y Z.
ওই যে দৌড়াচ্ছে।
ওটা
ওটা কি? ওটা
মারি
কাদের বাড়ি? ওটা
অন্য
লাড্ডু দাদার বাড়ি ওটা
হতে পারে।
হতে পারে।
দোকান পাখি কিউট একটা পাখি।
হুম, তাই মজা হচ্ছে তোমার? কাকে বাই করছো?
পাখি।
কোথায় এলো ট্রেন?
হ্যাঁ,
এখন কোথায় এলো? এটা কোন জায়গা? জায়গার নাম বলো।
জানি না।
দমদম।
দমদম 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 পান্ডা পাখি দম দম পান্ডা।
আমরা এখন মিঠি বলো, কিছু বলো। এই যে আমরা এখন ট্রেন থেকে নামলাম তো, ঠিক আছে।
দাদা সকালে উঠে বলছে মিঠু বনু কই, মিঠু বনুরা কই?
ফোন করেছিল, ফোন করেছিল।
চলো চলো।
মিঠি, মিঠি তোমার ব্যাপার কি? তুমি তো পাত্তা দিচ্ছ না।
বলো এখন আমি কাকার কাছে চলে এসেছি, কাকাই আগে আমাকে ঘুরিয়ে টুরিয়ে নিক, তারপর দেখছি, তাই তো?
হ্যাঁ।
পাত্তা দিচ্ছে না।
পোয়েম পোয়েম
কত সুন্দর সুন্দর গান করে দেখি।
দাঁড়াও, এটা খুলে দাও দুজনে একটু।
এবার দুজনেই কাটো, একসঙ্গে কাটো, দুজনেই নাইফ ধরো।
চলো চলো।
Mithi সামনে, to
Happy birthday Laddu Mithi, happy birthday.
happy birthday to you. হ্যাঁ কাটো কাটো। এই
দারুণ দারুণ দারুণ।
বাহ সুন্দর হয়েছে।
না আম
দুজনেই দুজনেই। হ্যাঁ হ্যাঁ, দাও, আবার আবার খাইয়ে দাও, আবার খাইয়ে দাও, আরেকবার খাইয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তুমি আরেকবার খাইয়ে দাও। হুম।
এই আম।